শিলিগুড়ি জার্নালিস্ট ক্লাবে উনত্রিশতম এজিএমে আমি আসতে পেরেছি। প্রচুর কষ্ট করে এসেছি, কিন্তু আমি আসতে পেরেছি সুদূর মালদা থেকে। আমার আজকে কলকাতা যাওয়ার কথা ছিল, বারংবার ফোন এবং রিকোয়েস্ট, ভাবলাম যে না, যেখান থেকে রাজনীতির হাতে খড়ি, যেখান থেকে সমাজসেবার হাতে খড়ি, সেই শিলিগুড়ি থেকে শুরু করে আজকে সর্বভারতীয় স্তরে মানুষের জন্য ছোটোখাটো যাই কাজ করতে পেরেছি, ওই শিলিগুড়ি থেকেই তার শুরু করেছি। তো আমি ভাবলাম যে না, এবছর একটা দিন সবগুলো নন ফেসের সাথে, সবগুলো রেসপেক্টেড আমাদের জার্নালিস্ট, খবরদাতা, প্রিন্ট মিডিয়া, ডিজিটাল সবার সাথে যুক্ত, আমার সিনিয়র জুনিয়র সমবয়সী সবার সাথে একটু দেখা করতে পারি, এই আশায় আমি মালদা থেকে আমি চলে এসেছি। অনেকগুলো কাজ ছাড়তে হবে, আবার আমাকে যেতে হবে। আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি শিলিগুড়ি জার্নালিস্ট ক্লাবকে, আমাকে আমাকে উপযুক্ত মনে করেছে যে আজকে আমাকে এই অনার দেওয়ার জন্য আমি নিজেকে খুব গর্বিত মনে করছি। আপনারা সবাই শিক্ষিত, সুশীল, প্রত্যেকেই নলেজেবল এই জগতে, এই ফিল্ডে, জার্নালিজমে, জার্নালিজম আর ম্যাস কমিউনিকেশনে। শুধু আজকের এই বিশেষ দিনটিতে আমি আর বিশেষ কিছু বলতে চাইছি না। কিছু সময়, কিছুদিন আগে আমি একটা আর্টিকেল লিখছিলাম, সেই সময় কিছু জার্নালিজম নিয়ে কিছু কথা এবং কিছু নাম এখন আমার মনে আসছে। সেটা হচ্ছে যে ইয়েলো জার্নালিজম, পুলিৎজারের কথা মনে আসছে। আশা করি বাংলাতে আপনারা বুঝতে পারবেন। হ্যাঁ, পুলিৎজারের ইয়েলো জার্নালিজমটা আমার মনে আসছে। রমানন্দ চ্যাটার্জি একজন জার্নালিস্ট ছিলেন খুব প্রথম দিকে, বাংলা বা ভারতের ফার্স্ট রমানন্দ চ্যাটার্জি। এবং সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ আজকে আমার মনে আসছে, জেমস অগাস্টাস সিকি সতেরোশো আশি সালে ব্রিটিশ হয়েও ইন্ডিয়াতে এসে উনি বেঙ্গল প্রেস খুলে সেখান থেকে সেখান থেকে বেঙ্গল গেজেট পাবলিশ করতেন। এবং সেই সময় ব্রিটিশ হয়েও ব্রিটিশ হয়েও ওয়ারেন হেস্টিংসে তিনি তার বিরুদ্ধে লিখতেন। ইভেন কি সেই সময় স্রোতের বাইরে গিয়ে যখন নৈরাজ্য বিরাজ করত, যখন ডেমোক্রেসি ছিল না, ক্যাওটিক অ্যাটমসফিয়ার, নৈতিকতা ছিল না, সবসময় ব্রিটিশ ব্রিটিশার্সদের ইন্ডিয়ার উপর অত্যাধিক অমানবিক চাপ ছিল, সেই সময় জেমস অগাস্টাস সিকি সতেরোশো আশি সালে যে এন্ডেভার, যে উদ্যোগ নিয়েছিলেন এবং যে ইনডমিটেবল ইচ্ছা দেখিয়েছিলেন, স্রোতের বাইরে গিয়েও যে লিখতে পারে, প্রকাশ করতে পারে, সে ব্রিটিশ হয়ে ব্রিটিশের বিরুদ্ধেও কথা বলেছিলেন, যে নির্ভীকতা, যে সাহসিকতা, যে মানে যে বিষয়ের উপর তার যে নৈতিকতা এবং সততা সত্যি আজকে বিরল। সেই সতেরোশো আশির কথা থেকে আজকে আমি তো আর বলতে পারবো না। শিলিগুড়ি জার্নালিস্ট ক্লাবের সমস্ত সদস্যরাই খুব সুন্দরভাবে বিষয় উপস্থাপন করেন, সব কিছু তুলে ধরেন। কোথাও হয়তো প্রায়োরিটি বেশি দেখা যায়, কোথাও হয়তো প্রায়োরিটি কম দেখা যায়, কিন্তু ওই একটি কথা মনে আসে যে সেই মানুষটি স্রোতের বাইরে গিয়ে তার যে কর্তব্য, তার যে প্রফেশনালিজম দেখিয়েছিলেন, সেটাই বোধহয় আমাদের পাথেয় হওয়া উচিত বলে আমরা মনে করি। সেই সময় অ্যানি বেসান্ত থেকে শুরু করে অনেকেরই সেই সময় জার্নালিজম থেকে শুরু করে এবং মেন স্ট্রিমে আসা বিভিন্ন, তখন তো এত ডিজিটাল বা কিছু ছিল না, প্রত্যেক জায়গায় একটা ইন্ডিয়ান নেসেস প্রবাহিত করার তারা চেষ্টা করেছিলেন। কখনো কখনো মনে হতো তারা ব্রিটিশ হয়েও মনে হতো যে তারা ব্রিটিশ নয়, তারা ইন্ডিয়ান নেসেসকে সহমর্মিতা দেখিয়েছিল। তাই আজকে এই বিশেষ মানুষটির কথা আমার মনে আসছে, এই জেমস অগাস্টাস হিকি। তারপরে আর তারপরে যেই দিকগুলো আমাদের মধ্যে আসে, এখন এমন একটা ডিজিটাল এবং সোশ্যাল মিডিয়াতে চলে গেছে, সেখানে আমার মনে হয় আমাদের যারা আমরা প্রত্যেক জার্নালিস্টের নিজস্ব পেজ আছে, ব্লগার ব্লগিং আছে, ইউটিউবে চ্যানেল চ্যানেল আছে, সেখান থেকে যে যে যার আর্টিকেল পাবলিশ হয় সেটা সকাল।